রেমাল আতঙ্কে অস্তিত্ব সংকটে বহু এলাকা। প্রশাসনিক তৎপরতা, সাবধানবাণীর মাঝেও কোথাও যেন সব সর্বনাশা ডঙ্কা বাজছে। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের নদী বাঁধে ফাটল, বরুণহাট রাজবংশী পূর্বপাড়ায় আতঙ্ক। দ্রুত বাঁধ মেরামতিতে নামেন স্থানীয় সহ সেচ দপ্তর। জলের তোড়ে বাঁধ ভেঙেছে ধামাখালিতেও।
গ্রামের লোক আতঙ্ক আছে, ভয়ে, ঠিক আছে, সবাই নদীর আশেপাশে আছে। কাজ তো হয় না, তো সেরকম কাজ হয় না। একবার এখানে রয়েছে বালির বস্তা, এটা কি বালির বস্তা দেওয়া কাজ?
আংনারা গ্রামের একটি নদী বাঁধ, সেই নদী বাঁধের উপরে আমি দাঁড়িয়ে রয়েছি, কিন্তু সেখানে একটা ছবি দেখা যাচ্ছে যে দায়িত্বটা যে দায়িত্বটা সরকারের করা উচিত, স্থানীয় পঞ্চায়েতের করা উচিত, সেই দায়িত্বে নিজে হাতে তুলে নিয়েছেন স্থানীয় যারা মানুষজন, ছেলেমেয়েরা, তারা গ্রামের যুবকরা, তারা সেই বাঁধ মেরামতির কাজ করছেন। কোনো কোনো হেলদোল নেই,
কোনো হেলদোল নেই। বাচ্চা, বয়স্ক, তারা তো টোটালিতে মানে তাদেরকে জীবন বাঁচানো হানি হয়ে যাবে।
না, সরকার কি দেখছে? সরকার সরকারও দেখছে কে পয়সা খাবে তার পয়সা দেবো, বাদ দেবে। এক ভরা মাটি আনলাম, যে থুয়ে গেলাম, বাবা যা হোক করে কাঁথায় তালি দেওয়ার মতন থুয়ে গেলাম।
বাঁধেও রাজনীতি কাটমানি, প্রকৃতির কোপের মুখে দাঁড়িয়েও প্রশাসনিক গাফিলতির অভিযোগ। বাঁধের কাজই শেষ হয়ে ওঠেনি, প্রশাসনের দায় এড়ানো পরিস্থিতির পরিণাম পোহাবে মানুষগুলো।
এ বাঁধটা শেষ হতে এখনো সময় অনেক সময় লাগবে।
আপনারা লেবার দিয়ে কাজ করছেন?
হ্যাঁ, লেবার দিয়ে কাজ করছেন।
দীর্ঘস্থায়ী ব্যবস্থা হচ্ছে না। তার মধ্যে আমরা হলাম শুনুন বিরোধী দল, আমরা যে কথা বলি সে কথা কোনো কাজ হয় না, ঠিক আছে। এই এই বাঁধটা যে জল আসলেই লোকের ওঠে আর কি।
একই ছবি ঝোড়াখালী, হিঙ্গলগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকায়। হাঁটু জলে নেমে নিজেদের জীবন রক্ষার কাজ যদি নিজেদেরই করতে হয়, তবে জনপ্রতিনিধি নির্বাচনের কারণ কি? আমফান ইয়াসের দুর্ভোগের পরও পরিস্থিতি তেমন বদলায়নি। পরিবেশের রক্তচক্ষুর সামনে আরও একবার অসহায় আমজনতা। ক্যামেরায় গোপাল সেন ও সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা, শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.